কাগজে লেখা গল্প নয়, সময়ের কলমে আঁকা এক চুক্তি, যা বদলাতে চাইলেও নিজের চোখেই সেটা পড়তে হয়।
সবাই নিচে আয়েন, দেখেন কেডা আইছে।
এই কি ব্যাপারটা কি? তুই ষাঁড়ের মতো চিল্লাচ্ছিস কেন?
না, দেখেন কেডা আইছে।
কি?
আসসালামু আলাইকুম। আপনি নিশ্চয়ই মামা, আর আপনি মামি।
ছেলেটা কে রে?
ও আতিফ। আমরা একে অপরকে ভালোবেসে বিয়ে করেছি।
দেখছেন ভাইজান, আপনার আদরের ভাগ্নি একটা ছেলেরে বিয়ে করে আনছে, আপনি কিছু বলেন না কেন?
এই শুভ কাজটা একা করলি কেমনে? না মানে সাহস পেলি কিভাবে?
তো মনে হচ্ছে আপনি খুব খুশি। আমার তো মনে হচ্ছে যে দুটোকেই আমি গুলি করে মেরে ফেলি। এই ছেলে, তোমার পরিচয় বলো।
আতিফ খান।
খান নামের সাথে খান মেশালেই কি খানদান হয়ে যায় নাকি? কি কাজ করো তুমি?
করি তো অনেক কিছুই, কোনটা রেখে কোনটা বলবো?
ঠিক আছে, তুমি একটা বলো।
আমি অনলাইনে।
কি অনলাইন? অনলাইনে তুমি কি করো? জুয়া খেলো নাকি মলম বিক্রি করো? ও কি এনেছে? একটা বনশিয়াল নিয়ে এসেছে।
এই বলবার দাও।
তোমরাই তো চেয়েছিলে আমি বিয়ে করিনি, তাহলে এখন কেন সরগর পাকাচ্ছ? তাই বলে আমার জামাইকে এইভাবে অপমান করবে? এটা কিন্তু একদম ঠিক হচ্ছে না নানু ভাই।
না জানেন উপরে আয়।
জীবনে বেঁচে থাকার জন্য খাবারের চেয়ে বেঁচে থাকার ইচ্ছেটাই বেশি দরকার।
কি করছেন আপনি? মাথা ঠিক আছে আপনার? আরে আজব তো! মরতে যাচ্ছিলেন কি জন্য? আমি জানি না আপনি কে, তো এতটুকু জ্ঞান তো দিতেই পারি যে আর কষ্ট যতদিন আপনার ভেতরে চেপে রাখবেন না, সেটা বিষ হয়ে ভেতর থেকে আপনাকেই খেয়ে ফেলবে। এই বোকামিটা কেন করতে যাচ্ছিলেন? Don't worry, আমি কাউকে বলবো না। আর বলার মতো তেমন কেউ নেইও আমার, না পরিবার না বন্ধু।
আমি প্রেগনেন্ট। ভালোবেসেছিলাম, বিশ্বাস করেছিলাম। আমি তালুকদার পরিবারের মেয়ে, যারা বলে মেয়েরা হচ্ছে ঘরের সম্মান। তারা যখন জানবে আমি বিয়ের আগেই, কিচ্ছু বলবে না, শুধু চেয়ে থাকবে। আর ওদের ওই দৃষ্টিতে আমার বুকটা চিরে যাবে। আমি বুঝে যাব আমার মরে যাওয়াই উচিত।
যার জন্য আপনি এখানে আসলেন সে তো দিব্যি ঘুরে বেড়াবে, রাইট? সেই হারামজাদারা কোথায়?
তুই অন্যের সাথে অনেকদিন ধরে আসস।
আমি যদি এখন বিয়েতে ঢুকে পড়ি তো সব প্ল্যান শেষ।
তুই তো জানোস ও তোর উপর কতটা নির্ভর করে। তো তুই যদি এখন চলে যাস, ও নিজেকে শেষ করে ফেলবে।
মেয়ে মানুষের আবেগ বুঝোস তুই? আর আমি তো ওরে বলি নাই বিয়ে করব না, এখন না।
তাহলে তুমি যাচ্ছ?
আমি এই সুযোগটা কোনোভাবে হাতছাড়া করতে চাচ্ছি না, ফিউচারের জন্য খুবই দরকার।
আমাকে দরকার নেই তোমার? তুমি চলে গেলে এরপর কি হবে?
আমি যদি 6টা মাস সবকিছু ভালোভাবে হ্যান্ডেল করি তাহলে আমরা একটা স্টেবল লাইফ পাবো।
আমরা? তুমি তোমার লাইফটা গোছাচ্ছ, সেখানে আমি কোথাও নেই। প্লিজ তুমি তোমার পরিবারকে নিয়ে একটাবার আমার মামার সাথে কথা বলো। তোমার এখনই বিয়ে করতে হবে না।
কেন বুঝতেছো না? সারাক্ষণ শুধু কান্নাকাটি করবা আর নিজেরটাই ভাববা। ব্যাটারি।
মায়ের পক্ষে নিজের সন্তানকে মেরে ফেলা এতটা সহজ না। আমি কিভাবে থামিয়ে দিব সে প্রাণ? জীবনের এই মুহূর্তে এসে আমি সত্যিই জানি না আমার কি করা উচিত।
বাড়িতে চলে যান।
বাড়িতে গেলে আমার ওদের পছন্দ মতো বিয়ে করে নিতে হবে। আপনি আমাকে বিয়ে করতে পারবেন?
হোয়াট?
সত্যি না মিথ্যে?
আমি কিছু বুঝতে পারতেছি না, মাথায় ঢুকতেছে না কিছু আমার।
আমি আপনাকে স্বামী সাজিয়ে আমাদের বাড়িতে নিয়ে গেলাম, কিছুদিন পর আপনি ওখান থেকে চলে যাবেন। তখন তো আমার সন্তানের পরিচয় নিয়ে কেউ প্রশ্ন তুলতে পারবে না।
আচ্ছা চলেন, পানি তো শেষ। আচ্ছা তুমি দাঁড়াও, আমি নিয়ে আসি। হ্যাঁ, এত সুন্দর পরি,
নাম কি আপনার?
কি হইছে এখানে?
কিছু না ভাইয়া, চলেন না এক কাপ চা খাই।
চায়ের দাওয়াত দিল না, চাটা আজকে কে বানাবে, ওরা না তোদের বাপ?
এই কে বললি?
কিরে?
সম্পর্কের কিছু ডাক মাঝে মাঝে মানুষকে অদ্ভুত আনন্দ দেয়।
যা হবার তা তো হয়েই গেছে, তার পছন্দ মতো বিয়ে করেছে, এতে রাগ করার কি আছে?
আমি শিওর এই ছেলে একজন ডিজিটাল জুয়ারি। টাকার লোভে এই ছেলে আমার ভাগ্নিকে বিয়ে করেছে।
আমার ছেলেটাকে দেখে এত খারাপ কিছু মনে হয়নি। সবার মাঝখানে যাই।
তুমি এসবে রাজি কেন হলে? এত বড় রিস্ক, তোমারও তো একটা জীবন আছে।
আমার জীবন তো রিস্কের উপরেই চলে।
Thank you. তোমার মতো মানুষ তাকদিরে থাকলে হয়তো জীবনটা অনেক সহজ হয়ে যেত।
তাকদিরে লেখা ছিল বলেই তোমার সাথে আমার দেখা হয়েছে। কি না ভাই,
তোমরা তো নিজেরাই পছন্দ করে বিয়ে করছো, তা তোমাদের প্রথম দেখা হয়েছিল কোথায়?
সাফারি পার্কে।
সেটা তো বুঝতেই পারছি। আসার সময় একটা শিয়াল ধরে নিয়ে চলে এসেছিস।
ছেলেটা মাত্র খেতে বসেছে, তুই চুপ থাক।
ছোট লোক কখনো জাতে উঠতে পারে?
তোমরা খাও।
আমার ভাগ্নিকে তো বিয়ে করেছ, তা বউকে কি খাওয়াবে? সকালবেলায় এক বাটি প্রেম আর রাতের বেলায় এক বাটি ভালোবাসা।
কতটুকু বা খাবে বলেন? একজনেরটা না হয় দুজনে ভাগাভাগি করে নেব।
যে সমস্ত মানুষের পকেটে টাকা থাকে না, তারা সবসময় এই সমস্ত ফালতু কথা বলে।
তোমার পরিবারে কে কে আছে?
সবাই, কিন্তু কেউ নেই। ছোটবেলাতেই একটা অ্যাক্সিডেন্টে সবাই চলে যায়। তারপর আমাকে রেখে আসা হয় এতিমখানাতে। এখান থেকে অবশ্য একজন ভদ্রলোক আমাকে নিয়ে গিয়েছিলেন, তার কিছুদিন পর সেও চলে গেলেন। তারপর একটু একটু করে কিছু টাকা জমিয়ে অনলাইনে ক্লোদিংয়ের বিজনেস শুরু করি। সেখান থেকে আমার লাইফের টার্নিং পয়েন্ট শুরু হয়। আর আমার নিজের একটা রেস্টুরেন্টও আছে। আমি বিশ্বাস করি যে জীবনে টাকা দিয়ে সুখ কেনা যায় না, যদি না সেই সুখ তাকদিরে লেখা থাকে।
এটা আমার সবচেয়ে প্রিয় জায়গা।
তুমি জানো পরিবার কেমন হয়? আমি তো ভুলেই গিয়েছিলাম। সবাইকে দেখে কেমন যেন অদ্ভুত লাগছিল। তোমার মামা যতই রাত দেখা, আমার কেন যেন মনে হয় তোমাকে অনেক ভালোবাসেন উনি। আমি আর একা নেই। আমি তো শুধু অভিনয়ের নামে এসেছিলাম। এখন অভিনয় করতে করতে যে আমি তোমার পরিবারের মায়ায় পড়ে যাব। Thank you Gungun.
চুপচাপ বসে আছো কেন?
ভয়। এই আতিফ ছেলেটাকে আমি যত দেখছি ততই যেন মনে হচ্ছে ওর চোখে মুখে অনেক কথা আছে।
ভালো মানুষ চোখেই কথা বলে।
গুনগুন যদি সেই একই ভুল করে, এই আতিফ ছেলেটা যদি গুনগুনের বাবার মতো গুনগুনকে ছেড়ে চলে যায়, আমি মানতে পারবো না। ওই আমাদের সন্তান, আমি এটাকে কিছুতেই মানতে পারবো না।
সাহস দিয়েই নতুন জীবন শুরু করতে হয়।
তুমি এখনো ঘুমাওনি?
ঘুম আসছে না। এই অভিনয়গুলো দিন দিন আমার জন্য কঠিন হয়ে যাচ্ছে।
তুমি চাইলে এখনই সব শেষ করে দিতে পারো, এতে তোমার জন্যই ভালো।
এখন সবই আছে কিন্তু কিচ্ছু নেই।
ওরা দুজন দুই জায়গায় কেন? মান অভিমান চলতেছে।
এই, কে আপনি?
আমি রাফিজ, গুনগুনের বয়ফ্রেন্ড।
গুনগুন, ছেলেটা কি বলছে এ সমস্ত?
ও ঠিকই বলেছে, আমি গুনগুনের কিছুই না। আর এতদিন যা ছিল তার পুরোটাই ড্রামা। গুনগুন রাফিজকে ভালোবাসে। তখন আপনারা গুনগুনের জন্য বিয়ে ঠিক করতে ব্যস্ত ছিলেন, তখনও লড়ছিল একা, আর ওর ভালোবাসার মানুষটাকে বোঝানোর চেষ্টা করছিল, কিন্তু সেদিন সেই মানুষটা চলে গিয়েছিল, আর তাই ও দাঁড়িয়েছিল একা একা মৃত্যুর কিনারায়। আর তাই সেদিন আমি এসেছিলাম কোনো অধিকার নিয়ে না, বরং এই মেয়েটার সম্মান, একটা নিষ্পাপ ওর ভালোবাসা আর মর্যাদাটা বাঁচাতে। এই অভিনয়ের শেষটাও আমি লিখে দিয়ে যাচ্ছি। যদি কোনো ভুল করে থাকি মাফ করবেন সবাই।
আতিফ, আমি তোমাকে মিথ্যে বলেছিলাম, আমি প্রেগনেন্ট না। ও চায়না গিয়ে ওর ভুলটা বুঝতে পারে। মামা নানুর তো সময় তখন পেরিয়ে গেছে। শেষ একটা সুযোগ হয়ে আসলো আতিফ।
এই,
রাফিসের যাওয়ার সময়টার কথা ভেবেই আমি আতিফকে মিথ্যা বলি।
তোমার তাকদির আজ তাকে তোমার কাছে এনে দিয়েছে। ভালো থেকো।
আমার জন্য তোমার অনেক কিছুই ফেস করতে হয়েছে।
তুমি চায়না থেকে চলে কেন এলে?
আরে চায়নায় অনেক কিছু করার সুযোগ আছে। আমার নতুন কিছু বাইরের সঙ্গে পরিচয় হয়, ওদের সঙ্গে যদি আমি ইনভেস্ট করতে পারি ফিউচারের জন্য খুবই উপকার হবে। গুনগুন, তোমার মামার তো অনেক সম্পত্তি, তো তোমার মামা তো তোমাকে অনেক বেশি ভালোবাসে, আর কি তার ভাগ্নিকে খালি হাতে বিয়ে দিবে? তো তুমি যদি আমার সাথে থাকো, এরকম ইনভেস্ট আমি 6 মাসের মধ্যে উঠাই ফেলবো আর কি।
তুমি ফিরেছো ঠিকই, কিন্তু ফিরেছো নিজের জন্য, তুমি নিজের স্বার্থ নিয়ে।
আর এসব কিচ্ছু না।
তোমার মুখ থেকে আর একটা শব্দও না। তুমি এখন এই মুহূর্তে এখান থেকে চলে যাবা।
একদম ঠিক কাজ করেছিস। সুখ জোর করে আসে না।
তার বিশ্বাসটা আমি হারিয়ে ফেলেছি।
তাকদিরে লেখা থাকলে ওরে ঠিকই পাবি।